Dxn এর প্রোডাক্টগুলো মানুষ কেন ইউজ করবে এটা একটু জানাবেন, আর প্রোফাইল সম্বন্ধে আমাদের একটু বলুন।
জি, ধন্যবাদ এবং ধন্যবাদ C71 নিউজকে। Dxn কোম্পানি এটা একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি, যে কোম্পানিটা 1993 সালে মালয়েশিয়াতে শুরু করা হয় এবং এই কোম্পানির প্রতিষ্ঠাতা ফাউন্ডার যিনি, ওনার নাম হচ্ছে ডাটুক ডক্টর লিম সিউজিন। সো এই কোম্পানিটা 1993 সালে শুরু করে বর্তমানে আমরা যদি দেখি প্রায় দীর্ঘ 30-31 বছর যাবৎ, এই 30 বছরের ভিতরে Dxn কোম্পানি শুধু মালয়েশিয়াতেই না, Dxn কোম্পানি বিশ্বের প্রায় 200 দেশে কিন্তু চলে গেছে। আমরা এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের শারজা ব্রাঞ্চে আছি। এই কোম্পানিটা কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের প্রায় প্রতিটা দেশেই কিন্তু আছে এবং প্রতিটা দেশ থেকেই কিন্তু কি প্রোডাক্ট নেওয়া যাবে। আপুর প্রশ্ন ছিল প্রোডাক্টগুলি কেন ব্যবহার করা উচিত। বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করে দেখি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবারই কিন্তু স্বাস্থ্যগত সমস্যায় ভুগতেছে। সো আমরা এই যে স্বাস্থ্যের আমাদের সমস্যা হচ্ছে, আজ থেকে যদি আপনি 20 বছর বা 30 বছর আগে চিন্তা করেন, তখন কিন্তু মানুষের এত রোগ ব্যাধি হতো না, এত সমস্যা হতো না, এত ডাক্তারের কাছে যাওয়া লাগতো না। এটার পিছনে যে কারণ সেটা হচ্ছে আমরা বর্তমান সময়ে যা খাচ্ছি প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু টক্সিন, কেমিক্যাল, ফরমালিন, মানে সবকিছুতে ভেজাল। সো ভেজাল মুক্ত পণ্য, ভেজাল মুক্ত প্রোডাক্ট আপনি যদি ব্যবহার করতেছেন, তাহলে Dxn কোম্পানি আপনার আমার জন্য এরকম ভেজাল মুক্ত প্রোডাক্ট নিয়ে আসছে, যে প্রোডাক্টগুলি একটা মানুষ সকালে ঘুম থেকে ওঠার পর রাতে আবার ঘুমানো।